ময়নার বাকচায় আমরা ক'জনের পরিচালনায় মনসা পূজা। ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের বাকচা গ্রামে আমরা ক'জনের পরিচালনায় মনসা পূজার সমাপ্তি ঘটল পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে। গতকাল সন্ধ্যায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন এবং ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই ধরনের অনুষ্ঠান ক্লাবের পরিচালনায় কয়েক বছর ধরে হয়ে আসছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য উত্তম সিংহ, সমাজসেবী সুশান্ত মিদ্যা, শিক্ষক অনুপ ওঝা, শিক্ষক জগদীশ জালি, শিক্ষক দানব্রত মণ্ডল, অনুষ্ঠান মঞ্চের সভাপতি নবকুমার মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
They are all educated, sober and well civilized. They are well cultured. Their behavior and their performance are always attractive to everybody. এদের উদ্দেশ্য গ্রামবাসীদের মনে আনন্দ দেওয়া বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। তাহলে কিটা করতে হবে? সবাইকে হাতে হাত মিলিয়ে এত বড় মহোৎসবকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে হবে। এটাই তো মানুষ হিসাবে আমাদের কাম্য। কবি বলেছিলেন, মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। আজ আছি কাল নেই। কেন এত হিংসা বিদ্বেষ, এত স্বার্থপরতা কিসের জন্যে? কোনো কিছুর জন্যই কিন্তু নয়। সবাই একসঙ্গে মিলেমিশে থাকলে যে আনন্দ হয়, এর চাইতে চরম আনন্দ বোধহয় পৃথিবীতে আর কিছুই নেই। সেই জন্য যারা ছাত্র তাদেরকে আমি একটু উপদেশ দিয়ে আমার বক্তব্য শেষ করব কবি সুকান্তের একটা কবিতা দিয়ে। চলে যাব, চলে যাব, তবু যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার।
উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা যেহেতু রয়েছে, তারপরে পুরস্কার বিতরণী সভা, তারপরে রয়েছে আমাদের অনুষ্ঠান, সেহেতু আমি বেশি কিছু বলবো না।
দু চার কথাই বলবো। যা কিছু করেছি এবং এই পুজো কমিটি যা কিছু করে করছে সব কিছুই আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে করছি এবং যাতে ভবিষ্যতে করে যেতে পারি এর এর জন্য আপনাদের কাছে এই বাকচা মাঝের পল্লী সার্বজনীন আমরা কয়েকজন পুজো কমিটি আপনাদের কাছে যাতে আপনাদের আশীর্বাদ নিয়ে বছর বছর অনুষ্ঠানটিকে আমরা চালিয়ে যেতে পারি, এই আশীর্বাদ আপনারা করবেন, এই আশা রেখে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
মাঝেরপল্লী মনসা পূজা কমিটির সদস্যবৃন্দদের জানাই আমার সম্পূর্ণ আশীর্বাদ এবং সহযোগিতা এবং ভালোবাসা। প্রত্যেক বছর ন্যায় এবছর বাকচা মাঝের পল্লীতে যে মনসা মায়ের অনুষ্ঠান ছয় দিন ব্যাপী চলছে, পার্শ্ববর্তী এলাকার মানুষজন যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে সুন্দরভাবে হয়েছে। আগামী দিনে যাতে এই মনসা কমিটি আরো সুন্দরভাবে আপনাদের কাছে এই অনুষ্ঠান করতে পারে সেই আশা আমি রাখবো। এবং এই পুজো কমিটি শুধু পুজো নয়, সাংস্কৃতিক দিক, সমাজসেবামূলক, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, এসবের মধ্য দিয়ে তারা আরো সমাজের পাশে তাদের কাজকর্ম সহযোগিতা সম্পূর্ণভাবে হাত বাড়িয়ে দেবে এই আশা করি। আগামী দিনে যাতে এই পুজো কমিটি সুন্দরভাবে অনুষ্ঠান চালাতে পারে, সমাজের কাছে, মানুষের কাছে, মানুষের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারে, সেই আশা করে আশা রাখবো।
তো বিজ্ঞজনকে, গুরুজনকে যথাযোগ্য সম্মান জানিয়ে দু চার কথা বলতে হচ্ছে। এই অনুষ্ঠানটা যেটা চলছে সেটা অনেক দিন ধরে চলছিল, আস্তে আস্তে গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আজকে এই জায়গায় পৌঁছেছে। আমি এদের সমৃদ্ধি কামনা করি, এটুকু আশা করছি। আর যারা অক্লান্ত পরিশ্রম করে এই অনুষ্ঠানটিকে চালিয়ে নিয়ে গেছে, তাবার তাদের তাদের সবাইয়ের কাছে, মায়ের মায়ের কাছে তাদের শুভকামনা করি। নমস্কার।